আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত্তি করতে মজবুত স্বাগতম আঙিনায়। ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু আনহা বালিকা মডেল মাদ্রাসায়। ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু আনহা বালিকা মডেল মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু আনহা বালিকা মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন কওমি শিক্ষাবর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। যোগ্য দক্ষ আলেমা ও হাফেজা গড়ার একটি নির্ভরযোগ্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু আনহা বালিকা মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে কিতাব বিভাগে প্রথম শ্রেণী থেকে মিজান জামাত পর্যন্ত ছাত্রী ভর্তি চলছে। আমাদের শিক্ষা কার্যক্রম নুরানি মক্তব, নাজেরা, হিফজুল কোরআন, কিতাব বিভাগ প্রথম শ্রেণী থেকে মিজান জামাত পর্যন্ত, ইসলামিক স্কুল বিভাগ 4 থেকে 6 বৎসরের বাচ্চাদের জন্য, প্লে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ইসলামী তাহজিব, কায়দা, আমপারা, 20টি হাদিস, জরুরি দোয়া ও মাসাইল, নার্সারি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ইসলামী তাহজিব, 20টি সূরা মুখস্থ, কোরআন শরীফ, 5 পারা নাজেরা, 40টি হাদিস, জরুরি দোয়া, মাসাইল ও তাজবিদ। প্রিয় অভিভাবক, আপনাকে বলছি, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষার কথা ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে ভালো মানের আলেমা হাফেজা বানাতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু আনহা বালিকা মডেল মাদ্রাসায়। তাই ভর্তি ফরম সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু আনহা বালিকা মডেল মাদ্রাসা, মোহাম্মদ সুলাইমান মোল্লার বাড়ি, আড়াল, কাপাসিয়া, গাজীপুর।
লেখাপড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
কেন আপনার সন্তানকে ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু আনহা বালিকা মডেল মাদ্রাসায় ভর্তি করাবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য। অভিজ্ঞ আলেমদের পরামর্শের তত্ত্বাবধানে পরিচালিত, সার্বক্ষণিক মাতৃস্নেহে পাঠদান, অভিজ্ঞ ও দক্ষ নৈতিক।